আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জানাযার নামাজের নিয়ম, জানাযা নামাজ সুন্নত, জানাযার নামাজের ফরজ, এরপরে সুন্নত, এরপর জানাযার নামাজ আদায় করিবার সানা কিভাবে শিখবেন, তারপরে কিভাবে তাকবীর দিবেন, এগুলো কয় তাকবীর, তারপরে নাবালেক হলে ছেলে আবার এমনকি নাবালেক যদি মেয়ে হয় তখন কি করবেন, আর যদি বালেক পুরুষ হয় তখন কি করবেন, আর বালেক মহিলা হলে কি করবেন, এই দোয়াগুলো আজকে আপনাদের এই জানাযার নামাজের A to Z সব কিছু বলে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথম হচ্ছে জানাযার নামাজ। জানাযার নামাজ কি ফরজ নাকি সুন্নত নাকি অন্য কিছু নাকি নফল? তখন আপনারা এই যে আজকের এই ভিডিওটি জানতে পারবেন যে জানাযার নামাজ হচ্ছে ফরজে কেফায়া, অর্থাৎ অনাদায়ে গ্রামের সকলে গুনাহগার হইবে। অবশ্যই কিছু সংখ্যক লোক নামাজ আদায় করিলেও ফরজ আদায় হয়ে যাইবে, তাহা অনুপস্থিত গ্রামবাসী আর গুনাহগার হইবে না। এখানে এই জিনিসটা বুঝাইছে যে জানাযা নামাজ হচ্ছে ফরজে কেফায়া, অর্থাৎ একটা মানুষ মারা গেল গ্রামের মধ্যে, কিন্তু কেউ পড়ল না, তাহলে সবাই গ্রামের যারা আছে সবাই গুনাহগার হবে। যদি গ্রামের কিছু সংখ্যক লোক ওই ময়তের জন্য যদি জানাযার নামাজ আদায় করে তাহলে কি হবে, গ্রামবাসী আর যারা পড়ে নাই সবার অনুপস্থিত থেকে ওই কিছু লোক সংখ্যক যারা আদায় করেছে তাদের পক্ষ থেকে এই জানাযার নামাজ আদায় হয়ে যাবে। তো এখন এটা গেল। তাহলে যারা পড়ে নাই তাদের জন্য এই কিছু লোক আদায় করার কারণে তাদের পক্ষ থেকেও কি জানাযার নামাজ আদায় হয়ে যাবে। যদি কেউ না পড়ে তাহলে জানাযার নামাজ না পড়ার কারণে এলাকার সবাই গুনাহগার হবে। এখন এটা গেল। তারপরে জানাযার নামাজের দুইটি কাজ ফরজ। চারবার আল্লাহু আকবার বলা, চারবার আল্লাহু আকবার বলতে হবে, দাঁড়ায়া জানাযার নামাজ পড়তে হবে। তাহলে জানাযার নামাজ আমরা কয়টি ফরজ জানলাম? দুইটি। চারবার আল্লাহু আকবার, দাঁড়ায়া নামাজ পড়তে হবে জানাজার, বসে হবে না। এরপরে জানাযার নামাজের তিনটি সুন্নত। প্রথম তাকবীর পড়ার পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য দোয়া করা। একেবারে সহজ। প্রথম তাকবীরে সানা পড়তে হবে, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ, চতুর্থ তাকবীরে তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য দোয়া করতে হবে। এরপরে চতুর্থ তাকবীরে সালাম ফিরিয়ে ডান দিকে এবং বাম দিকে, তাহলে জানাযার নামাজ শেষ করতে হবে। যে জানাযার নামাজ আদায় করবেন নিয়ম, মাইয়তকে সামনে রাখিয়া এভাবে আপনারা নিয়ত করবেন। মাইয়তকে সামনে রাখিয়া ইমাম তাহার সিনা বক্ষ বরাবর দাঁড়াইবে এবং সকলে নিয়ত করিবে, আমি আল্লাহ পাকের জন্য জানাজার নাম ফরজে কেফায়া নামাজ আদায় করতেছি এবং এই মাইয়তের জন্য দোয়া করতেছি। এই বলিয়া আল্লাহু আকবার বলে নামাজের ন্যায় হাত বাঁধিবে, অতঃপর এই সানাটি পড়বে। সানা হচ্ছে আমরা যে নামাজের যে ফরজ নামাজের সময় অথবা সুন্নত যে কোনো নামাজ পড়ার সময় যে সানাটা পড়ি, এখানে একটু ব্যতিক্রম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা ফরজ নামাজের সময় পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা বলে ওয়ালা ইলাহা গায়রুক বলে। তো এখানে ওয়া তাআলা জাদ্দুকার পরে এই অতিরিক্ত এই আয়াতটি এড করেছে ওয়াজাল্লা সানাউকা, এটা বলতে হবে। তাহলে এটা আমরা আজকে জানতে পারলাম। এই যে সানার পড়ার সময় যে মাঝখানে যে দোয়াটি অ্যাড করেছে, তাহলে এটা ওয়াজাল্লা সানাউকা। এরপরে দ্বিতীয় তাকবীর বলার পর এই দোয়াটি পড়বে। আমরা যে নামাজ ফরজ নামাজের সময় বা সুন্নত নফল পড়ার সময় যে দুরূদটি পড়ি এটি পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তৃতীয় তাকবীরে মাইয়েতের জন্য এই দোয়াটি পড়বে। প্রথম তাকবীরে আমরা সানা পড়ব, দ্বিতীয় তাকবীরে এই দুরূদ শরীফ এটা, তৃতীয় তাকবীরে এই মাইয়েতের জন্য এই দোয়াটি পড়ব। তাহলে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তাহলে আমরা মাইয়েতের জন্য এই দোয়াটি করব। যদি এই দোয়াটি পড়ার সময় যদি ছেলে হয় সানাও পড়ব, দুরূদ শরীফ পড়ব, কিন্তু ছেলে যদি নাবালেক হয়, এটা মুরব্বী মহিলা উভয় পুরুষ এবং মহিলা দুইজনের জন্য পড়া যাবে। যদি এই জায়গায় এই দোয়া পড়ার সময় যদি ছেলে যদি নাবালেক হয় তাহলে আমরা এই দোয়াটি পড়ব, সানা পড়ব, দুরূদ শরীফ পড়ব। এই দোয়াটা না পড়ে যদি নাবালেক হওয়ার কারণে আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়া জাআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়া জাআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ, শাফিআও ওয়া মুশাফফাআ। আমি আবার বলি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়া জাআলহু লানা আজরাও ওয়া যুখরাও ওয়া জাআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ। এরপরে এটা যদি ছেলে নাবালক হয়, যদি মেয়ে নাবালক হয় তাহলে কোন দোয়া পড়ব? তাহলে আমরা এই দোয়াটি পড়ব। সানা পড়ার পরে এরপরে দুরূদ শরীফ পড়ব, দুরূদ শরীফ পড়ার পর এই তৃতীয় তাকবীর দেওয়ার সময় এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা জাআলহা। এখানে আমরা পড়ছিলাম আল্লাহুম্মা আজালহু, আল্লাহুম্মা জাআলহু লানা। এখানে মেয়েদের ক্ষেত্রে হু জায়গার মধ্যে এখানে হা দিছে, আল্লাহুম্মা জাআলহা লানা ফারতান ওয়া জাআলহা লানা আজরান ওয়া যুখরান ওয়া জাআলহা লানা শাফিয়ান ওয়া মুশাফফাআ। এরপরে এই চতুর্থ তাকবীর পরে আমরা কি করব, জানাজার নামাজ শেষ করব। এরপরে হচ্ছে মাইয়াতকে কি করতে হবে, সবাই এটা জানতে হবে। মাইয়াতকে পশ্চিম মুখে শয়ন করিয়া, তারপরে পশ্চিম মুখে শয়ন করার পর সুন্নত মুআক্কাদা যাহারা কবর রাখিবে, যাহারা রাখিবার সময় নিম্নে দোয়াটি পড়বেন আপনারা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা বলে আপনারা মুর্দাকে আপনারা কবরস্থ করবেন আর কি, মাটিতে দাফন করবেন। তো যাই হোক, এই পর্যন্ত সবাই A to Z জানতে পারছেন জানাযা নামাজের নিয়ম। তাহলে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এমনকি নিজেরাও শিখবেন, এমনকি আপনাদের ছেলে মেয়ে উভয়দেরকে এই দোয়াগুলো শিখাবেন, যাতে মুসলমান হিসেবে আমরা সবাই এই দোয়াগুলো যাতে জানি, জানাযা নামাজের নিয়মটা যাতে জানি। এই জন্য সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।